আমাদের প্রভু এক জীবন কই শিবানি কোরা তবে কেন এক হে মুসলমান একে হও এক করিয়া হবার পড়েন আমিন বাইতুল্লা মদিনা শরীফ এক ওহত পাহাড় এক বদলের মাঠে এক ঠেকিরা একটা তো জীবনা মরুনু যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান একে হও এক হওক পড়েন আমিত বিভেদের প্রাচীর আর দেয়ালকে ভেঙে দেওয়ার জন্য এই যুবক ছেলেগুলাই যথেষ্ট ঠিক আমার বাংলাদেশকে মাদক মুক্ত করার জন্য ইফটেজিং মুক্ত করার জন্য সুদ মুক্ত করার জন্য যৌতুক মুক্ত করার জন্য আমার গলিজার টুকরা যুবকেরাই যথেষ্ট যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কব পথ ভুলে যায় না আল্লা প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে ভয় তারা যায় আল্লাহ রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে আধারে যারা সেজ রয়। রায় দু চোখেরো স্রোতে নদী যেন ভয় ছলনার হাছানি যতই আসু পেছনে ফিরে উসে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহর ভয় এটা অনেক দামি জিনিস এটার নাম হচ্ছে আল্লাহ তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা ঠিক কিনা তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটিরা আদমকে আল্লাহ আল্লাহ তুমি জল্লে জালালু শেষ করা তো যায় না গে তোমার গুন আল্লাহ আল্লাহ সুবানাল্লাহ পড়ে সবকিছু কান্না এটার বলে তাওহিদ আর এই তাওহিদের বিপরীত হচ্ছে শির আল্লাহ ছাড়া অন্য কারো কাছে হাত পাতা আল্লাহর সামনে মসজিদে যে মাথা না নুয়ে মাজারে যে মাথা নত করে বাবার কাছে চাওয়া আছে না নাই দয়াল বাবারে দয়া করো আমারে দয়াল খাজা রে দয়া করো নাই বাবা খাজা কেউ দয়া করতে না দয়া করার মালিক কে আল্লাহ এই জন্য বলতে হবে দয়াল আল্লাহ রে দয়া করো আমারে পড়েন দয়াল রে দয়া করো আমারে মৃত ব্যক্তির কাছে কিছু চাওয়া যায় না জন্য খাজা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এগুলো বলবেন কখনো কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে বলে না এটা কি সত্যি কত দরবার থেকে কত লোক খালি হাতে ফিরে দামি ঘড়ি পরে গেছে ঘড়ি চুরি হয়েছে এখন খালি হাতে ফিরে এক দরবার থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে না চিৎকার করে বলেন দরবারটা কা কেউ ফিরে না খালি হাতে আল্লাহর তোর দরবারে পড়েন কেউ ফিরে না মনে থাকবে এটার নাম তৌহিদ এটার নাম তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরই কালাম বলো মুহাম্মাদের নাম ওই না মেরি রশি ধরে যাই আল্লাহর পথে ওই না মেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর সের বল বলো মোহাম্মদের নাম পড়েন তৌহিদের মুর্শিদামা মুহাম্মদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহর কালাম বলো মুহাম্মাদের নাম সুবহানাল্লাহ পড়ে মুমিনের জন্য সবচেয়ে বড় পাওয়া হচ্ছে জান্নাত চিৎকার করে বলতে হবে সবচেয়ে বড় প্রতিদান কি মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে ভিভীষিক মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি জন্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও পড়ে নামীন চিল্লা পড়ে যেন কনে শুনি সদাপ তোমার কলা এ খোদা চোখে যেন দেখি শুধু কোরআনেরায়াত শোনো আমার মুনাজা শোন শোনো লাহি আমার মুনাজাত শোনো আমার মুনাজা সবাই আওয়াজ করে পড়ে না আমি আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিয় যে মিছিলের নেতা মীর হামজা খোবাই আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিয় আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিয় পড়েন আমিন শাহাদাতের তামান্না যার অন্তরে থাকে না সে মমিন হতে পারে না সে মুনাফিক আফেক তো হবেই এজন্য আল্লাহর কাছে আমরা শাহাদতের মৃত্যু চাই ঠিক কিনা ইমানের পথে অবিচল থেকে আমার যেন তোমারি কাছে আমার তোমারই কাছে আমার। দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার যেন হয় ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমাপ সাহাদা আছে আল্লারও জ্যোতি পড়েন পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মন্মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মন্মতি কালমা সাহাদ আছে আল্লার জ্যোতি কালমা সাহাদ আছে আল্লাহরও জ্যোতি সমানলা পড়েন